আপনারা শুনেছেন বেশ কয়েকদিন থেকে একজন বাউল, তার নাম আবার বাউল সরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে, আমার রাসূল সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছেন।
আপনারা শুনেছেন বেশ কয়েকদিন থেকে একজন বাউল, তার নাম আবার বাউল সরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে, আমার রাসূল সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে।
কোরআন আল কারীমের একশত চোদ্দটি সূরা, কোরআন আল কারীমের সর্বশেষ সূরা সূরা নাস সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে।
কোরআন আল কারীমের একশত চোদ্দটি সূরা, কোরআন আল কারীমের সর্বশেষ সূরা সূরা নাস সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে।
আমরা বলতে চাই, এ বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এদেশের মুসলমান টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মুসলমান রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ আদায় করে, আবার ফজরের নামাজ আদায় করে বাড়িতে যায়, মাঠে ময়দানে যায়, আমরা ঘুমিয়ে আছি, শান্তিতে আছি, আমাদেরকে শান্তি দিয়ে বসবাস করতে দাও।
আমরা বলতে চাই, এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এদেশের মুসলমান টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মুসলমান রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ আদায় করে, আবার ফজরের নামাজ আদায় করে বাড়িতে যায়, মাঠে ময়দানে যায়, আমরা ঘুমিয়ে আছি, শান্তিতে আছি, আমাদেরকে শান্তি দিয়ে বসবাস করতে দাও।
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, আলিম ওলামাদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র চক্রান্ত করো, আমার আল্লাহর আকাশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে যদি কালিমালিপন করবার চেষ্টা করো, বাংলার আঠারো কোটি তাওহীদি জনতা মাথায় হাত দিয়া জমিনের ভিতরে ঢুকাই দিবা, কিয়ামত পর্যন্ত আর জমিনে উঠবার সুযোগ পাবে না।
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, আলিম ওলামাদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র চক্রান্ত করো, আমার আল্লাহর আকাশ মর্যাদার বিরুদ্ধে যদি কালিমালিপন করবার চেষ্টা করো, বাংলার আঠারো কোটি তাওহীদি জনতা মাথায় হাত দিয়া জমিনের ভিতরে ঢুকাই দিবা, কিয়ামত পর্যন্ত আর জমিনে উঠবার সুযোগ পাবে না।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মালিক
শুকরিয়া আদায় করছি যে মহান মালিক
কোরআন শুনবার জন্য উপস্থিত করেছেন।
কোরআন শুনবার জন্য উপস্থিত করেছেন, সবাই বলছে আলহামদুলিল্লাহ।
সবাই বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নেতা, বিশ্ব জননন্দিত নেতা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নেতা, বিশ্ব জননন্দিত নেতা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ডান দিকে আমার ওস্তাদ, বাম দিকে বসে আছেন ওস্তাদেরও ওস্তাদ, সুবহানাল্লাহ বলবেন না?
আমার ডান দিকে আমার ওস্তাদ, বাম দিকে বসে আছেন ওস্তাদেরও ওস্তাদ, সুবহানাল্লাহ বলবেন না?
আমার সামনে সামনে বসে আছেন অনেক দামি দামি মানুষগুলো, সবাইকে নিয়ে আল্লাহ পাকে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আমার সামনে সামনে বসে আছেন অনেক দামি দামি মানুষগুলো, সবাইকে নিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আমি কোরআন আল কারীমের সূরায়ে আনফাল তিরিশ নাম্বার আয়াতখানা তেলাওয়াত করেছি।
আমি কোরআন আল কারীমের সূরা আনফাল তিরিশ নাম্বার আয়াতখানা তেলাওয়াত করেছি।
আয়াতে আল্লাহ পাক তিনটি পয়েন্টে আলোচনা করেছেন।
আয়াতে আল্লাহ পাক তিনটি পয়েন্টে আলোচনা করেছেন।
বক্তা আসা পর্যন্ত আমি পাঁচ মিনিটের ভিতরে শেষ করব ইনশাআল্লাহ।
বক্তা আসা পর্যন্ত আমি পাঁচ মিনিটের ভিতরে শেষ করবো ইনশাআল্লাহ।
আজ বর্তমানে মুসলমানদের কঠিন সময় চলতেছে।
আজ বর্তমানে মুসলমানদের কঠিন সময় চলতেছে।
বার্মা, কাশ্মীর, মায়ানমার, ফিলিস্তিন, সোমালিয়া, চেচনিয়া, বসনিয়া, ভারত, চীনের উইঘর সহ তামাম পৃথিবীতে আমরা যেই দিকেই তাকাই সেই দিকে শুধুমাত্র কেবলমাত্র মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
বার্মা, কাশ্মীর, মায়ানমার, ফিলিস্তিন, সোমালিয়া, চেচনিয়া, বসনিয়া, ভারত, চীনের উইঘর সহ তামাম পৃথিবীতে আমরা যেই দিকেই তাকাই সেই দিকে শুধুমাত্র কেবলমাত্র মুসলমানের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আমরা বলতে চাই,
আমরা বলতে চাই,
পৃথিবীতে মুসলমানের সংখ্যা কম নয়।
পৃথিবীতে মুসলমানের সংখ্যা কম নয়।
এই পৃথিবীতে বর্তমানে দুই শত কোটি মুসলমান রয়েছে।
এই পৃথিবীতে বর্তমানে দুই শত কোটি মুসলমান রয়েছে।
মুসলমান যদি আমরা কোরআন এক, ইসলাম এক, আল্লাহ সুবহানাহু ওয়া ওয়া তাআলা এক।
মুসলমান যদি আমরা কোরআন এক, ইসলাম এক, আল্লাহ ওয়া তাআলা এক।
একের ভিত্তিতে মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকতে পারত, মুসলমান যদি দলে দলে বিভক্ত না হতো, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, চিশতি, কাদরি, নকশবন্দি, মুজাদ্দিদি, মুসলমান যদি বিভিন্ন দল দলিয়েতে বিভক্ত না থাকতো, আল্লাহি আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে বলতে পারি, পৃথিবীর এক ইঞ্চি ভূখণ্ডের একজন মুসলমানের ওপর জুলুম নির্যাতন করা কোন ইহুদি, কোন বৌদ্ধ, কোন খ্রিস্টান, কোন রাম আর বাম সুযোগ পেত না।
একের ভিত্তিতে মুসলমান যদি ঐক্যবদ্ধ থাকতে পারত, মুসলমান যদি দলে দলে বিভক্ত না হতো, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, চিশতি, কাদরি, নকশবন্দি, মুজাদ্দিদি, মুসলমান যদি বিভিন্ন দল দলিয়েতে বিভক্ত না থাকতো, আল্লাহ আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে বলতে পারি, পৃথিবীর এক ইঞ্চি ভূখণ্ডের একজন মুসলমানের উপর জুলুম নির্যাতন করা কোন ইহুদি, কোন বৌদ্ধ, খ্রিস্টান, কোন রাম আর বাম সুযোগ পেত না।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আমরা বলতে চাই, দেড় হাজার বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করা হয়েছে।
আমরা বলতে চাই, দেড় হাজার বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করা হয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের প্রতি কোরআন কারীমের আয়াত নাজিল করে দিলেন, নবী হে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের প্রতি কোরআন কারীমের আয়াত নাযিল করে দিলেন, নবী হে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ।
সূরা আনফাল নয় নাম্বার সূরা, নয় নাম্বার পারা, উনিশ নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে তিন নাম্বার কু তিরিশ নাম্বার আয়াত আল্লাহ পাক বলতেছেন,
সূরা আনফাল নয় নাম্বার সূরা, নয় নাম্বার পারা, উনিশ নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে তিন নাম্বার তিরিশ নাম্বার আয়াত আল্লাহ পাক বলতেছেন,
এই আয়াতখানা নাজিল করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী নাজিল করে জানাই দিলেন, নবী হে, কিয়ামত পর্যন্ত আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা, নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুআইত, উম্মে জামিল থাকবে না, কিন্তু আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবার প্রেতাত্মারা কিয়ামত পর্যন্ত আছে না নাই?
এই আয়াতখানা নাযিল করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী নাযিল করে জানাই দিলেন, নবীকে কিয়ামত পর্যন্ত আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, শাইবা, মুগিরা, নসর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুআইত, উম্মে জামিল থাকবে না, কিন্তু আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, শাইবার প্রেতাত্মারা কিয়ামত পর্যন্ত আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
দেড় হাজার বছর পূর্বে কোরআনের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে।
দেড় হাজার বছর পূর্বে কোরআনের বিরুদ্ধে আন্দোলন করা হয়েছে।
পৃথিবীর মানচিত্র থেকে কোরআন আল কারীমকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে, প্রচেষ্টা করা হয়েছে।
পৃথিবীর মানচিত্র থেকে কোরআন আল কারীমকে স্তব্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করা হয়েছে, প্রচেষ্টা করা হয়েছে।
আল্লাহর কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে নির্মূল করে দিতে পারে নাই।
আল্লাহর কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে নির্মূল করে দিতে পারে নাই।
বর্তমানেও যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে চক্রান্ত আর ষড়যন্ত্র করবে, আল্লাহ পাক জালিমদের সমস্ত ষড়যন্ত্র মাটির সঙ্গে মিশায় দিবে।
বর্তমানেও যারা কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করবে, আল্লাহ পাক জালিমদের সমস্ত ষড়যন্ত্র মাটির সঙ্গে মিশিয়ে দেবে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আমি বলতে চাই মুসলমান, আপনারা শুনেছেন বেশ কয়েকদিন থেকে একজন বাউল, তার নাম আবার বাউল সরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে, আমার রাসূল সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছেন।
আমি বলতে চাই মুসলমান, আপনারা শুনেছেন বেশ কয়েকদিন থেকে একজন বাউল, তার নাম আবার বাউল সরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে, আমার রাসূল সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে।
কোরআন আল কারীমের একশত চোদ্দটি সূরা, কোরআন আল কারীমের সর্বশেষ সূরা সূরা নাস সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে।
কোরআন আল কারীমের একশত চোদ্দটি সূরা, কোরআন আল কারীমের সর্বশেষ সূরা সূরা নাস সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছে।
আমরা বলতে চাই, এ বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এদেশের মুসলমান টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মুসলমান রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ আদায় করে, আবার ফজরের নামাজ আদায় করে বাড়িতে যায়, মাঠে ময়দানে যায়, আমরা ঘুমিয়ে আছি।
আমরা বলতে চাই, এই বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, এদেশের মুসলমান টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা মুসলমান রাতের বেলায় তাহাজ্জুদ নামাজ আদায় করে, আবার ফজরের নামাজ আদায় করে বাড়িতে যায়, মাঠে ময়দানে যায়, আমরা শান্তিতে আছে, আমাদেরকে শান্তিতে বসবাস করতে দাও।
শান্তিতে আছি, আমাদেরকে শান্তিতে বসবাস করতে দাও। কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, আলিম ওলামাদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র চক্রান্ত করো, আমার আল্লাহর আকাশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে যদি কালিমা লিপন করবার চেষ্টা করো, বাংলার আঠারো কোটি তাওহীদি জনতা মাথায় হাত দিয়া জমিনের ভিতরে ঢুকাই দিবা, কিয়ামত পর্যন্ত আর জমিনে উঠবার সুযোগ পাবে না।
কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, আলিম ওলামাদের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র চক্রান্ত করো, আমার আল্লাহর আকাশ মর্যাদার বিরুদ্ধে যদি কালিমা লিখন করবার চেষ্টা করো, বাংলার আঠারো কোটি তাওহীদি জনতা মাথায় হাত দিয়া জমিনের ভিতরে ঢুকাই দিবা, কিয়ামত পর্যন্ত আর জমিনে উঠবার সুযোগ পাবে না।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
শেষ কথা বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছিল।
শেষ কথা বলতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করা হয়েছিল।
আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, নবী হে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, এক নাম্বার ষড়যন্ত্র চক্রান্ত, আপনাকে জেলখানার ভিতরে আমরণ কারাদণ্ড আর কোনোদিন বের হতে পারবে না।
আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, নবী হে, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইউসবিতুকা, এক নাম্বার ষড়যন্ত্র চক্রান্ত, আপনাকে জেলখানার ভিতরে আমরণ কারাদণ্ড আর কোনোদিন বের হতে পারবে না।
আমি বলতে চাই, দেড় হাজার বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, বর্তমানে জালেমেরা আলেমদের বিরুদ্ধে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছে।
আমি বলতে চাই, দেড় হাজার বছর পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, বর্তমানে জালেমেরা আলেমদের বিরুদ্ধে এমন সিদ্ধান্ত গ্রহণ করেছে।
কথা বলে ঠিক কিনা মুসলমান?
কথা বলে ঠিক কিনা মুসলমান?
এই সিদ্ধান্ত গ্রহণ করে জগৎ বিখ্যাত মুফাসসির কোরআন, পঞ্চাশটি বছর যিনি কোরআন আল কারিমের তাফসীর করেছেন, যার হাতে হাত রেখে হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে, বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হয়েছে, জৈন কালিমা পড়ে মুসলমান হয়েছে।
এই সিদ্ধান্ত গ্রহণ করে জগৎ বিখ্যাত মুফাসসির কোরআন পঞ্চাশটি বছর যিনি কোরআন কারিমের তাফসীর করেছেন, যার হাতে হাত রেখে হিন্দু কালিমা পড়ে মুসলমান হয়েছে, বৌদ্ধ কালিমা পড়ে মুসলমান হয়েছে, জৈন কালিমা পড়ে মুসলমান হয়েছে।
আওয়ামী লীগের ভাইয়েরা কোরআনের মুফাসসিরকে ভালোবাসে, বিএনপির ভাইয়েরা কোরআনের মুফাসসিরকে ভালোবাসে, জামাত ইসলামের ভাইয়েরা কোরআনের মুফাসসিরের জন্য জীবন দিয়েছে।
আওয়ামী লীগের ভাইরা কোরআনের মুফাসসিরকে ভালোবাসে, বিএনপির ভাইরা কোরআনের মুফাসসিরকে ভালোবাসে, জামাত ইসলামের ভাইরা কোরআনের মুফাসসিরের জন্য জীবন দিয়েছে।
এমন একজন বিশ্ব বিখ্যাত মুফাসসির কোরআন, যার আলোচনা তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, কাবা শরীফের ইমাম যাকে সম্মান করেছে, কপালে চুম্বন করেছে, কপাল পোড়া মুসলমান ফ্যাসিস্ট কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরোটি বছর জেলখানার ভিতরে বন্দী করেছে।
এমন একজন বিশ্ব বিখ্যাত মুফাসসির কোরআন, যার আলোচনা তামাম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, কাবা শরীফের ইমাম যাকে সম্মান করেছে, কপালে চুম্বন করেছে, কপাল মুসলমান ফ্যাসিস্ট কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরোটি বছর জেলখানার ভিতরে বন্দী করেছে।
তারা মনে করেছিল তেরো বছর জেলখানার ভিতরে বন্দী করে আল্লামা সাইদিকে দুনিয়া থেকে শেষ করে কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেব।
তারা মনে করেছিল তেরো বছর জেলখানার ভিতরে বন্দী করে আল্লামা সাইদিকে দুনিয়া থেকে শেষ করে কোরআনকে পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেব।
আমরা বলতে চাই, এক মুফাসসিরকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দিতে পেরেছ।
আমরা বলতে চাই, এক মুফাসসিরকে পৃথিবীর মানচিত্র থেকে বিদায় করে দিতে পেরেছ।
বাংলার দেশে কোটি কোটি লক্ষ লক্ষ কোরআন প্রেমিক মুফাসসির বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে কোটি কোটি লক্ষ লক্ষ কোরআন প্রেমিক মুফাসসির বাংলাদেশে আছে না নাই?
আমি বলতে চাই, এখনো পর্যন্ত মুফাসসিরেরা মরে যায় নাই, তারা পৃথিবীর জমিনে এখনো বেঁচে আছে।
আমি বলতে চাই, এখনো পর্যন্ত মুফাসসিরেরা মরে যায় নাই, তারা পৃথিবীর জমিনে এখনো বেঁচে আছে।
ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা থেকে শুরু করে আমার ডান দিকে বসে আছেন আলেমে দ্বীন, অসংখ্য পৃথিবীতে বাংলাদেশের জমিনে আলেম ওলামা বিচরণ করতেছে, কোরআনের কথা বলতেছে।
ডক্টর মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা থেকে শুরু করে আমার ডান দিকে বসে আছেন আলেমে দ্বীন, অসংখ্য পৃথিবীতে বাংলাদেশের জমিনে আলেম ওলামা বিচরণ করতেছে, কোরআনের কথা বলতেছে।
কোরআনের আলোচনা বন্ধ করা যায় না।
কোরআনের আলোচনা বন্ধ করা যায় না।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
যারা মুখের ফুৎকার দিয়ে কোরআন আল কারিমের আলোচনাকে নির্বাপিত করবার চেষ্টা করেছিল, আল্লাহ পাক বলতেছেন আমার কোরআনের আলোকে তারা নির্বাপিত করতে পারে নাই, আমি আল্লাহ তাদের চক্রান্ত আর ষড়যন্ত্র মাটির সঙ্গে মিশাইয়ে দিয়েছি।
যারা মুখের ফুৎকার দিয়ে কোরআন আল কারীমের আলোচনাকে নির্বাপিত করবার চেষ্টা করেছিল, আল্লাহ পাক বলতেছেন আমার কোরআনের আলোকে তারা নির্বাপিত করতে পারে নাই, আমি আল্লাহ তাদের চক্রান্ত আর ষড়যন্ত্র মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে।
কথা বলে ঠিক কিনা মুসলমান?
কথা বলে ঠিক কিনা মুসলমান?
প্রিয় ভাইয়েরা আমার, আমি শেষ কথা বলতে চাই, আপনারা কয়েকদিন থেকে দেখতেছেন এই চক্রান্ত আর ষড়যন্ত্র, এটা কোনো নতুন চক্রান্ত আর ষড়যন্ত্র নয়।
প্রিয় ভাইরা আমার, আমি শেষ কথা বলতে আপনারা কয়েকদিন থেকে দেখতেছেন এই চক্রান্ত আর ষড়যন্ত্র, এটা কোনো নতুন চক্রান্ত আর ষড়যন্ত্র নয়।
এই চক্রান্ত হয়েছিল দেড় হাজার বছর পূর্বে।
এই চক্রান্ত হয়েছিল দেড় হাজার বছর পূর্বে।
এই চক্রান্ত করা হয়েছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে।
এই চক্রান্ত করা হয়েছে নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন কালিমার ঝান্ডা নিয়ে, ইসলামের তাওহীদের পতাকা নিয়ে যখন দুর্বার গতিতে কোরআনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ তার অগ্নিশিখায় জ্বলবার চেষ্টা করেছে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কালিমার ঝান্ডা নিয়ে ইসলামের তাওহীদের পতাকা নিয়ে যখন দুর্বার গতিতে কোরআনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ তার অগ্নিশিখায় জ্বালাবার চেষ্টা করেছে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুন আগুনে দিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটাকে ফুলার ফুলের বিছানা বানায় দিয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুন আগুনে দিয়েছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনটাকে ফুলার ফুলের বিছানা বানায় দিয়েছে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ফেরাউন চেয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামকে লোহিত সাগরে চুবিয়ে মারবে।
ফেরাউন চেয়েছিল হযরতে মুসা আলাইহিস সালামকে লোহিত সাগরে চুবিয়ে মারবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে লোহিত সাগরে চুবিয়ে ইতিহাস করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা আমার ইসলামের সঙ্গে, কোরআনের সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করবে, সুদূর ভবিষ্যতে তাদেরকেও লোহিত সাগরে চুবায়া মরতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে লোহিত সাগরে চুবিয়ে ইতিহাস করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা আমার ইসলামের সঙ্গে, কোরআনের সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে বেয়াদবি করবে, সুদূর ভবিষ্যতে তাদেরকেও লোহিত সাগরে চুবায়া মরতে হবে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
শেষ কথা আমি বলতে চাই, আপনারা কয়েকদিন থেকে শুনতেছেন বাউল সরকার, কি আপনারা শুনেন নাই?
শেষ কথা আমি বলতে চাই, আপনারা কয়েকদিন থেকে শুনতেছেন বাউল সরকার, কি আপনারা শুনেন নাই?
এ আপনারা জোরে বলেন, শুনছেন কিনা?
এ আপনারা জোরে বলেন, শুনছেন কিনা?
বাউল সরকার কোরআন আল কারীমের সূরাতুন নাস সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছেন।
বাউল সরকার কোরআন আল কারীমের সূরাতুন নাস সম্পর্কে ব্যঙ্গত্ব ভাষায় কথা বলেছেন।
যাবা যারা পারেন সবাই আমার সঙ্গে একটু জবাব দিবেন।
যারা যারা পারেন সবাই আমার সঙ্গে একটু জবাব দিবেন।
কুল আউযু বিরাব্বিন মালিকিন ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কুল আউযু বিরাব্বিল মালিকি ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কোরআন আল কারীমের একশত চোদ্দ নম্বর সূরা, এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়বার নাস শব্দটি ব্যবহার করেছেন।
কোরআন আল কারীমের একশত চোদ্দ নম্বর সূরা, এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয়বার নাস শব্দটি ব্যবহার করেছেন।
অথচ দুঃখজনক বিষয় হলো সত্য, মুসলমান নামের কলঙ্ক বাউল সরকার কোরআন আল কারীমের ছয় প্রকার নাস শব্দের কথা আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন।
অথচ দুঃখজনক বিষয় হলো সত্য, মুসলমান নামের কলঙ্ক বাউল সরকার কোরআন আল কারীমের ছয় প্রকার নাস শব্দের কথা আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন।
অথচ বাউল সরকার বলতেছেন আল্লাহ নাচ মানুষের কথা বলেন নাই, আল্লাহ বলছেন নাচানাচি করো।
অথচ বাউল সরকার বলতেছেন আল্লাহ নাস মানুষের কথা বলেন নাই, আল্লাহ বলছেন নাচানাচি করো।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
এত বড় ধৃষ্টতা বাউল সরকার একদিনে দেখাতে পারে নাই, তার পিছনে রাঘব রাব রাঘব এবং বোয়ালের হাত আছে।
এত বড় ধৃষ্টতা বাউল সরকার একদিনে দেখাতে পারে নাই, তার পিছনে রাঘব এবং বোয়ালের হাত আছে।
কথা বলে ঠিক কিনা মুসলমান?
কথা বলে ঠিক কিনা মুসলমান?
আমরা বলতে চাই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলার জামিনে বসবাস করতে হলে ইসলাম মেনে, কোরআন মেনে, তাহজিব তামাদ্দুন মেনে বসবাস করতে হবে।
আমরা বলতে চাই, বিরানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলার জামিনে বসবাস করতে হলে ইসলাম মেনে, কোরআন মেনে, তাহজিব তামাদ্দুন মেনে বসবাস করতে হবে।
কোন বাউল সরকারকে আমরা বাংলার জামিনে আউল তাউল বলার জন্য আমরা ছেড়ে দিতে পারি না।
বাউল সরকারকে আমরা জামিনে আউল তাউল বলার জন্য আমরা ছেড়ে দিতে পারি না।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা
প্রিয় ভাইয়েরা আমার, যে বাউল সম্পর্কে আল্লাহ সম্পর্কে বিষোদগার করেছে, আমার আল্লাহর আকাশ চুম্বী মর্যাদার বিরুদ্ধে কালিমা লেপন করবার চেষ্টা করেছে, বাউল সরকারকে গ্রেফতার করা হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার আঠারো কোটি মুসলমানের দাবি।
প্রিয় ভাইরা আমার, যে বাউল সম্পর্কে আল্লাহ সম্পর্কে বিষোদগার করেছে, আমার আল্লাহর আকাশ মর্যাদার বিরুদ্ধে কালিমা লেপন চেষ্টা করেছে, বাউল সরকারকে গ্রেফতার করা হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার আঠারো কোটি মুসলমানের দাবি।
বাউল সরকারের বাউল সরকারকে প্রকাশ্য দিবালোকে বাইতুল মুকাররমের স্কয়ারের সামনে অবশ্যই দাঁড়িয়ে তাকে বলতে হবে, ভুল স্বীকার না করেন আঠারো কোটি জনগণের সামনে অবশ্যই তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করতে হবে।
বাউল সরকারের বাউল সরকারকে প্রকাশ্য দিবালোকে বাইতুল মুকাররমের স্কয়ারের সামনে অবশ্যই দাঁড়িয়ে তাকে বলতে, উনি যদি ভুল স্বীকার না করেন, আঠারো কোটি জনগণের সামনে অবশ্যই তাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে হত্যা করতে হবে।
এটা বাংলার আঠারো কোটি মুসলমানের দাবি, মুসলমানের দাবি।
এটা বাংলার আঠারো কোটি মুসলমানের দাবি, মুসলমানের দাবি।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আমরা দেখতে পেলাম একদল মানুষ আবার দালালি করতেছে।
আমরা দেখতে পেলাম একদল মানুষ আবার দালালি করতেছে।
আমরা বলতে চাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম আমরা বুঝি না।
আমরা বলতে চাই আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম আমরা বুঝি না।
জামাত ইসলাম যদি বাউল সরকারের বক্তব্যকে যদি অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামাত ইসলামকে আমরা ভোট দেব না।
জামাত ইসলাম যদি বাউল সরকারের বক্তব্যকে যদি অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে, আগামী দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে জামাত ইসলামকে আমরা ভোট দেব না।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
বিএনপি যদি বাউল সরকারের পক্ষে পক্ষে যদি বক্তব্য দেয়, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলার একজন জনগণ বিএনপিকে ভোট দিবে না।
বিএনপি যদি বাউল সরকারের পক্ষে যদি বক্তব্য দেয়, দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলার একজন জনগণ বিএনপিকে ভোট দিবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা আগে ইসলাম মানি, কোরআন মানি, আল্লাহকে বিশ্বাস করি, ইসলাম বিশ্বাস করি, নবী রাসূল মানি, এরপরে আমরা রাজনীতি করি।
আমরা আগে ইসলাম মানি, কোরআন মানি, আল্লাহকে বিশ্বাস করি, ইসলাম বিশ্বাস করি, নবী রাসূল মানি, এরপরে আমরা রাজনীতি করি।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
আপনারা কি সবাই চান আগামী দিনে আল্লাহর কোরআন সংসদে যাক?
আপনারা কি সবাই চান আগামী দিনে আল্লাহর কোরআন সংসদে যাক?
এটা কি আপনারা চান?
এটা কি আপনারা চান?
চান? আমি বলতে চাই আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা যুবকদের বাংলা।
চান? আমি বলতে চাই আগামীর বাংলা ইসলামের বাংলা, আগামীর বাংলা কোরআনের বাংলা, আগামীর বাংলা যুবকদের বাংলা।
আগামী দিনে টুপিওয়ালা দাড়িওয়ালা লড়াই দেশ পরিচালনা করবে।
আগামী দিনে টুপিওয়ালা দাড়িওয়ালা লড়াই দেশ পরিচালনা করবে।
কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো চাঁদাবাজ, কোনো মুনাফিকের হাতে বাংলার জমিনকে আমরা ছেড়ে দিতে পারি না, পারি না, পারি না।
কোন নাস্তিক, কোন বেঈমান, কোন চাঁদাবাজ, কোন মুনাফিকের হাতে বাংলার জমিনকে আমরা ছেড়ে দিতে পারি না, পারি না, পারি না।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
That it is not so far when even the key of White House will be in the hands of Muslim Ummah, সেই দিন বেশি দূরে নাই যেই দিন আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের চাবিও মুসলমানদের দখলে আসবে।
That it is not so far when even the key of White House will be in the hands of Muslim Ummah. সেদিন বেশি দূরে নাই যেই দিন আমেরিকার ওয়াশিংটনের হোয়াইট হাউসের চাবিও মুসলমানদের দখলে আসবে।
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
কথা বলেন ঠিক কিনা মুসলমান?
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।